আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন কিভাবে এহরামের কাপড় পরতে হয় সেটা আমরা দেখাবো। আমার কাছে দুইটা কাপড় আছে, একটা হলো একটু বড়, একটা হলো ছোট। বড়টা অথবা ছোটটা যে কোনো একটা পরা যায় নিচে, আর একটা গায়ের চাদর হিসেবে ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। আমি বড়টা নিয়েছি, বড়টা কিভাবে পরবো সেটা দেখাচ্ছি। খুবই সিম্পল বিষয় এটা। অনেক সময় অনেকে পেরেশানিতে পড়ে যায় যে কিভাবে পরবে। যে দেখেন, দুইটা এহরামের কাপড়ের মাথা, এই দুইটা এভাবে একত্রিত করে সুন্দরভাবে এই জিনিসটাকে এইভাবে ধরবেন। এইভাবে ধরে যদি বড় কাপড় হয় তাহলে অনেক সময় রিকভারি করা যায় না। তো এইভাবে ধরে আপনি কাপড়টাকে এইভাবে নিয়ে আসলেন, এসে ভিতরে যে লুঙ্গিটা আছে সেটা আমরা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে খুব সিম্পল এই দুই হাত দিয়ে ধরলাম, ধরে এটাকে এইভাবে এনে এই দুইটা মাথা এটা আমরা ভিতরের দিকে দিয়ে দিলাম, তাহলে সুন্দর হলো, জিনিসটা আর উন্মুক্ত হবে না। এরপরে বেল্টটা আমরা নিব। বেল্টটা নিয়ে দেখেন খুব সিম্পলি পরে ফেললাম। একজন একাই নিজে নিজেই এই এহরামের কাপড় পরিধান করা যায়। এরপর আপনি খুব সহজে এটা একটু মিলিয়ে নেবেন যে ঠিক মতন হচ্ছে কিনা, একটু উপরে উঠিয়ে নেবেন। এই যে সুন্দর নিচে দেখেন গোল হয়ে গেছে। এহরামের কাপড় পরা মোটামুটি শেষ। একটা কাপড় পরলাম, বেল্টের উপর দিয়ে এটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে খুলে পরার সম্ভাবনা কম। এরপরে আমরা গেঞ্জি খুললাম, এই যে দ্বিতীয় যে কাপড়টা সেটা আমরা পরব। এইভাবে নিয়ে বাস, নর্মালি আমরা শাল বা চাদর শীতের সময় যেভাবে পরি এভাবে পরলে আমার এহরামের কাপড় বাঁধা বলেন বা পরা বলেন হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এটাই। আর যখন আমরা ইজতেবা করব, যেই তাওয়াফের পরে সাই আছে, ওই তাওয়াফ করার সময় শুধু এই ডান হাতের বগলের নিচ দিয়ে এটা নিয়ে নিতে হবে তাওয়াফ করার সময়, আর বাদ বাকি সময় এটা এইভাবে কাঁধ ঢাকা থাকবে। এই আমাদের এহরামের কাপড় বাঁধা হয়ে গেল, খুব সিম্পল তরিকা। এহরামের কাপড় পরা শেষ। এখন আমরা দুই রাকাত সুন্নাতুল এহরাম বা নফল নামাজ পড়ব, এরপর আমরা নিয়ত করব। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস। এভাবে আমরা এখন নামাজ পড়ব। দর্শক, আমরা দুই রাকাত নামাজ সমাপ্ত করলাম। এখন আমরা হজের জন্য নিয়ত করব। সবাই আমার সাথে পড়েন। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি ইয়া আল্লাহ, আমি হজের জন্য নিয়ত করছি,
আল্লাহুম্মা ইন্নী উরিদু হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। ইয়া আল্লাহ, আমি হজের জন্য নিয়ত করছি।
আমার জন্য
আমার জন্য সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করুন।
দিন, এবং আমার পক্ষ থেকে কবুল করুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লা শারীকা লাক।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মুহরিম হয়ে গিয়েছি। এখন আমাদের জন্য যেই বিধিনিষেধগুলো আছে সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমাদের মাথা এবং পায়ের যে শক্ত গোড়ালির উপরে যে শক্ত হাড় সেটা ঢাকা যাবে না এবং এই সেলাইযুক্ত কাপড় পরা যাবে না, সেলাইবিহীন কাপড় পরে থাকতে হবে যতক্ষণ আমরা এহরামরত অবস্থায় থাকব। চুল, দাড়ি, নখ এগুলো কাটা যাবে না, এই যে সুগন্ধি ব্যবহার করা যাবে না, নিচে যদি কেউ গেঞ্জি অথবা জাঙ্গিয়া এই ধরনের কিছু পরে থাকে সেটা পরে থাকা যাবে না। এবং যে সর্বোপরি আমাদেরকে হারামের গাছপালা ভাঙা যাবে না, ঝগড়াঝাটি, এই যে মারামারি, কোনো ধরনের কলহ করা যাবে না, হাজব্যান্ড ওয়াইফ স্ত্রী সুলভ স্বামী স্ত্রী সুলভ আচরণ করা যাবে না, নারীরা তাদের চেহারা ঢেকে রাখতে পারবে না এবং নারীরা যদি প্রাকৃতিক প্রয়োজনে পিরিয়ড চলে তাহলে তারা কাবা ঘর তাওয়াফ করতে পারবে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এই এহরামরত অবস্থা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, অন্যথায় দম দেওয়ার প্রশ্ন আসবে। এখন থেকে আমরা মুহরিম, হজের যতগুলো কার্যক্রম আছে এগুলোর মধ্যে আমরা সবচেয়ে বেশি তালবিয়া পড়ব। আল্লাহ তাআলা আমাদের এই হজকে হজ মাবরুর হিসাবে কবুল করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, আমরা আপনার পবিত্র হারামের অংশের মধ্যে আল্লাহ আমরা হজের নিয়ত করেছি। আল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা মিনার দিকে রওনা দিব। আল্লাহ জীবনে বহু গুনাহ করে আল্লাহ আপনার এই পবিত্র জায়গায় হারামে আমরা উপস্থিত হয়েছি। আপনি আমাদের আপনার মেহমান হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, এটা যত মানুষ সৌভাগ্যশালী মানুষ রয়েছে তাদের মধ্যে আমরা অন্যতম। আল্লাহ আল্লাহ দয়া করে আমাদের এই হজকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাদের এই এহরামকে কবুল করেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করেন। আল্লাহ আমাদেরকে হজ মাবরুর অর্জন করার তৌফিক দেন। আল্লাহ আমাদের হজের প্রতিটি কাজ মিনা, আরাফা, মুজদালিফা প্রতিটি কাজ আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করে দেন।
আল্লাহ
আল্লাহ আমাদের সাথী সঙ্গী যারা আছেন আল্লাহ ইলিয়াস এয়ার সার্ভিসের কেউ যাতে আল্লাহ অসুবিধায় না পড়ে, কারো যাতে শরীয়তের কোনো বিধান আল্লাহ আদায় করতে যাতে কষ্ট না হয়, অসুবিধা না হয়, কেউ যাতে হারিয়ে না যায়, অসুস্থ হয়ে না পড়ে, আল্লাহ আপনি আসমানি রহম এবং করম আল্লাহ আমাদের জন্য মঞ্জুর করেন।
আয় আল্লাহ, আমাদের সকলের কাজগুলোকে আপনি আসান করে দেন। আল্লাহ, আমাদের মিনা, আরাফা, মুজদালিফার কাজগুলোকে সহজ করে দেন। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশে আত্মীয় স্বজন আপনজন যারা আছে আল্লাহ সবাইকে দোয়ায় শামিল করে কবুল করেন। আল্লাহ সবাইকে আপনার ঘরে আসার তৌফিক দান করেন। আল্লাহ অনেক ভাইয়েরা আছেন দোয়া চেয়েছেন, আল্লাহ কয়েকদিন যাবত মোবাইলে ফোন করে মেসেজ করে আল্লাহ বিভিন্ন অনলাইন অফলাইনে আল্লাহ আল্লাহ আজকে মিনায় আমরা রওনা দিব, আল্লাহ নানানজন মনের আকুতি মিনতি দিয়ে আল্লাহ আমাদের কাছে দোয়া চেয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, এই পবিত্র জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়। সবার এই আশায় আল্লাহ সকলে দোয়া চেয়েছে। আল্লাহ যতজন আল্লাহ আমাদের কাছে দোয়া চেয়েছে সবাইকে এই দোয়ায় শরীক করে আল্লাহ আপনি কবুল করেন। সবাইকে আপনার ঘরের মেহমান হওয়ার তৌফিক দেন। আমাদের কলিজার টুকরা, হৃদয়ের বুলবুল, আমাদের বুকের মানিক, আমাদের সন্তান সন্ততিদেরকে আল্লাহ আপনি কবুল করেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাদের বংশে হজের সিলসিলা আপনি জারি রাখেন। আল্লাহ আমাদের সোনার বাংলাদেশকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ উলিয়া আউলিয়াদের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, আলেম ওলামাদের দেশ, আয় আল্লাহ টুপিওয়ালা দাড়িওয়ালাদের দেশ, আমাদের এই সোনার বাংলাদেশকে আল্লাহ ধনে জনে ফলে মূলে জলে স্থলে আল্লাহ আপনি বরকত দান করেন। বহির্শত্রুর আক্রমণ থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের বাংলাদেশের উপরে সকল প্রকার আসমানি জমিনি কল্যাণ আপনি নাজিল করেন, সকল প্রকার অকল্যাণ থেকে হেফাজত করেন। বিশ্বের মুসলমানদেরকে কবুল করেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ আপনি কবুল করেন। গাজার মুসলমানদের উপরে রহম করেন। আল্লাহ আমাদের আপনজন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পীর ভাই মুহিব্বিন যারা কবরে আছে আল্লাহ সবাইকে এই মুহূর্তে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ কতজন দোয়া চেয়েছে আল্লাহ আমাদেরকে হাদিয়া তোহফা দিয়েছে, আল্লাহ দাওয়াত দিয়ে মেহমানদারি করেছে। আল্লাহ আল্লাহ কাউকে আমরা ভুলে যাইনি আল্লাহ, যাদের কথা স্মরণে আছে নাই আল্লাহ সকলের মনের নেক আশা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা আমরা যা কিছু বলতে পেরেছি পারিনি আল্লাহ আপনি কবুল করেন। আয় আল্লাহ যত আমরা দোয়া এতক্ষণ করেছি আরবিতে বাংলা এই মক্কা ভূমিতে এসে আল্লাহ সব দোয়া কবুল করেন। আল্লাহ আপনার হাবিবের তোফাইল আল্লাহ দোয়া কবুল করেন। আপনার হাবিবের জিয়ারত আমাদেরকে নসিব করে দেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের মহাব্বত অন্তরে গালিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মা বোন সহ আল্লাহ সবাইকে আল্লাহ এই হজটাকে সহজ করে দেন। আল্লাহ হজ মাবরুর আমাদেরকে দান করেন আল্লাহ। আল্লাহ হজ মাবরুর আপনি দান করেন আল্লাহ। আল্লাহ আপনার রহমত আমাদেরকে দান করেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের জীবনের ছোট বড় গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার হকগুলো আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মানুষের হক যা ক্ষতি হয়েছে আমাদের থেকে আল্লাহ তা আদায় করার তৌফিক দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলান ওয়া ইয়াকিনান সাদিকান ওয়া কলবান খাশিআন ওয়া লিসানান যাকিরান ওয়া রিজকান ওয়াসিআন ওয়া কাসবান হালালান তাইয়িবান ওয়া তাওবাতান নাসুহাতান وتوبة قبل الموت وراحة عند الموت ومغفرة ورحمة بعد الموت والعفو عند الحساب والفوز بالجنة والنجاة من النار.
اللهم. اللهم. اللهم.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اجعله حجا مبرورا وسعيا مشكورا وذنبا مغفورا وعملا صالحا وتجارة لن تبور. يا عالم ما في الصدور وأخرجني يا الله من الظلمات إلى النور.
اللهم.
واجعل آخر كلامنا عند الموت لا إله محمد رسول
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
اللهم لبيك اللهم لبيك لا شريك إن الحمد والنعمة
لبيك اللهم لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এখন আমরা মিনার দিকে রওনা দেবো ইনশাআল্লাহ।